ওই ধর, ধর, ধর। ও গেছে, গেছে, গেছে।
কিতা করস রে ভাই, কেন? কিতা করস?
এই।
এই। হ্যাঁ?
এই বাগবাসার থেকে।
এখানে তো ড্রাগস খাইছে বইয়া বইয়া। ড্রাগস খাইছে। এ তো ড্রাগস খায় বইয়া বইয়া।
এখন যে ব্যক্তিটা দেখাইছি, এটা কি আপনি চিনেন তারে?
চিনি আমি।
ওই তো আজকেও আবার হারা দিছি ড্রাগসের বিরুদ্ধে। তখন হে বাগছে প্রথমে, বাগিয়া ওখানে আইসে আবার টুকটুক নেওয়ার। তো ঘন্টা খানেক হইবো আমরা আইছি, টুকটুক দাঁড়াইছি। আর ওইটা টুকটুক করে দৌড়ে বাগছে, আমরা সব বুঝে বুঝে যাচ্ছি। এই সব ড্রাগস। এই ইউনিয়ন শ্মশান কালী বাড়িতে বইয়া। হ্যাঁ, ওই টুকটুক চুরির জিনিস আছে মনে হয়, চুরির জিনিস কি বাগছে? চুরির জিনিস ফালাইয়া বাগছে।
আমি তো জানিও না, আমি কোনো কিছু।
তুমি জানো না? হ্যাঁ?
আমি তো জানিও না।
ওই তো মেশিন, ওই যে মেশিন, ওই যে মেশিন। তুমি বাক্স কই তাহলে বইয়া জঙ্গলে বইয়া আসলা তুমি।
ভিডিও ইয়ে করতে না,
আরে ভিডিও, তুমি জঙ্গলে সিবাত বইছে, একলা একলা বইয়া মাররায়। ইচ্ছা করে বয়া তখন তো।
বিশ্বাস করেন।
আরে তুমি যাবো মেডিকেল কলেজে ভাই, পুলিশ দেখলে বাড়ি। জঙ্গল থেকে দৌড় দৌড় লাগে না।
আমি ডরাইয়া দৌড় দিছি আমি প্রথমে, ওই খাইতে আর না।
গাঞ্জা খাইছো বইয়া না?
খাইতে না, খাইছি না।
গাঞ্জা খাইতে না, তুমি ড্রাগস খাইতাছো আমরা দেখছি।
স্যার।
আমরা দেখছি তুমি ড্রাগস খাইতাছো।
জীবনে না, স্যার।
আচ্ছা, তুমি বাগলা কিতা করছো জঙ্গলে বইয়া তুমি? হ্যাঁ? তোমার বাড়ি কই? তোমার বাড়ি উপতাখালি। 1 ঘন্টা ধরে তুমি টুকটুক চালাই রাখছো না, ড্রাগস কারবার এখানে ড্রাগস বইয়া দিছো। তুমি কই আবার উপতাখালি থেকে এখানে আবার
আমি জানতাম না, স্যার, স্যার, এখানে আমি
এই জায়গা চিনো নি? এই জায়গাটা কে আই?
এই জায়গাটা কে আইয়ে?
এই জায়গার মধ্যে কে আই জানো নি?
হ্যাঁ।
স্যার, আমি তো প্রথমে আমি জানি না, স্যার, আমি লাগি তো কইতেছি আমি।
আরে তুমি জানো না?
জানিও না আমি।
তুমি জানো না? এখানে তুমি উপতাখালি থেকে আইছো, তুমি আরো আইছো কেন?
এটা মেশিন।
এটা মেশিন, চুরির মেশিন হইতে পারে দেখে। এ হের বাইতে চুরি, শামসুলের বাইতে চুরির মাল বিক্রি হয়, রাখে।
এ দৌড়াইয়া বাগছে।
কট্টা মোটা দেখেন চেক করিয়া। এটা তো চুরির মেশিন হইতে পারে, দেখেন, এটা মেশিন দেখেন। 1 ঘন্টা উপরে বটু আমরা আইছি, টুকটুক দাঁড়াইলি কেন? হে ওই বাড়ি থেকে বাইরে আইছে, আর জঙ্গলে গিয়ে হে জঙ্গলে বই একলা একলা ড্রাগস খার। বুঝছো, একলা একলা ড্রাগস খার বইছিল।
আমার ড্রাগস আমি জানিও না স্যার, ড্রাগস কোন কইতেছেন
তুমি বাগছো, এটা জানো না? এটা নিষিদ্ধ এলাকা জানো না তুমি, এটা ড্রাগস খাওয়া হয়? হ্যাঁ?
জানি না, জানতাম
তুমি উপতাখালি বাড়ি জানো না, তুমি আগে আইছো, না জানি না তুমি আইছো। না জানি না তুমি আইছো কেন? আমরা আজকে হানা দিছিলাম সিগন্যাল বস্তি আবার হানা দিয়ে এসে আমরা একজনকে পাইছিলাম, ভাগিয়া গেছে গিয়া, আরেকজন টুকটুক থামাইয়া বিক্রি করতে আসলো। এই যে টুকটুকের মালিক বিক্রি করতে আসলো, যখন তারা জিজ্ঞাসাবাদ করছে, দৌড়াইয়া গেছে গিয়া। আপনারা সবাই দেখতে পাচ্ছেন, রেল ক্রসিং করে জানে বইরে সে দৌড়াইয়া গেছে এখান থেকে।
এটার ভিতরে কিতা কিতা আছে?
এটার মধ্যে আমরা তো আপাত দৃষ্টি দেখতে পাচ্ছি একটা মেশিন, হয়তো বাইরে চুরি হইতে পারে, কিছু পুটলা বাটলি দেখা দিতেছে, এটার মধ্যে হয়তো বা কিছু থাকতে পারে, দুই নম্বরের জিনিস। তোমার তো আমি সেদিন ওই জন্য পাইছি।
পাইছো, আইছি, আমিও আইছি, কিবা তুমিও আইছো, আইছো, বেটা গাড়ি লিয়ে আইছিল না। দেখলাম আমি গাড়ি লিয়ে গেলাম।
তোমার বাড়ি কোন জায়গা?
তুমি এদিকে কিতা করো?
এই যে তারা গাড়ি বাগানো লাগে, আমরা গাড়ি উঠতাম না। আমরা কিন্তু দিল না বাগানো। একটা আইছি, পাইছি।
তোমার তো দুদিন আছি, আমরা দুদিন পাইছি কেন? এই জন্য তো পাইছি তোমার এখানে।
ওই মনে এক সপ্তাহ আগে মনে পাইছে।
হ্যাঁ, তোমার এখানে পাইছি তুমি কইছো তুমি
7 দিন আগে তো এইখান থেকে আমরা বাড়িতে শর্টকাট দিকে না।
মানে এখানে আপত্তি করো না নি?
পাইছি, আজকেও পাইলাম একজন রে।
আমরা তো মনে করো
তোমরা লোকাল মানুষ, তোমরা এরিয়ার বদনামর, এখানে নেশা টেশা লর, ইয়ে করে, তোমরা যদি কথা না কও তে কেমনে হইব?
আমরা তো বাড়িতে থাকা পড়ে না, একটা আই বাড়ি।
তোমার বাড়ি এখানে তুমি ডেলি আইতাছো এখানে?
ডেলি না, যাইতে সপ্তাহ 10 দিন একটা আই, আমরা গাড়ি ঘোড়া থাকি, বা নিজের বাড়িতে থাকি না, দিনও এখান থেকে।